মুরব্বি আইছে, বড় মুরব্বি, বুঝলেন?
গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে জুলাই আগস্টের ঐতিহাসিক অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেন তাদের পরিবারের সদস্যবৃন্দ, যারা এই আন্দোলনে আহত, তাদের একাংশ এখানে উপস্থিত হয়েছেন। এই হাজারো শহীদ এবং হাজারো লাখো আহতদের সকলে এখানে উপস্থিত হতে পারেননি, কিন্তু যারাই এসেছেন তাদের বেদনা, তাদের কষ্ট এবং তাদের আত্মত্যাগ, আবার তাদের স্বপ্ন, এই সবকিছুই
হ্যাঁ, মাথা খালি বলছে দেখেন, খালি মুড়াইতেছে।
চলো চলো চলো।
ওই হাজারো শহীদ, লাখো আহতদের প্রত্যেকেরই তাদের বেদনা, তাদেরই কষ্ট, তাদেরই প্রত্যাশা, স্বপ্নকে প্রতিনিধিত্ব করে। কাজে আমরা অনুভব করতে পারি এই সংগ্রামের যেমন আমাদের বিজয় আছে, আমাদের আনন্দ আছে, আমাদের নতুন বাংলাদেশ করার প্রত্যয় আছে, কিন্তু তার সবকিছুর মধ্যেই আবার প্রতি মুহূর্তের বেদনা আছে, কষ্ট আছে, এবং বিশেষভাবে যারা তাদের দেহে এখনো সেই অত্যাচারের নানান চিহ্ন বহন করে চলেছেন, তাদের প্রতি মুহূর্তকার দুঃসহ জীবনের সবকিছু আছে। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে, আমাদের দলের সমস্ত নেতাকর্মীদের পক্ষ থেকে বাংলাদেশের জনগণ এই শাহাদাত বরণকারীদের, তাদের পরিবারের প্রতি, সমস্ত আহত লড়াকু যোদ্ধাদের প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকবে।
এই যে এদিকে
বহুকাল ধরে তারা যে আমাদের এই সমাজের, এই রাষ্ট্রের, এই দেশের মানুষের অগ্রগতিতে তারা যে প্রেরণা হিসেবে থাকবেন, এই কথা দিতে পারি।
সেটার ভিতরে এর মেন অফিস হলো ওই যে, আরে মেন অফিস হলো আরে এতে আরে ভুলে গেছি,
এটা কেবল কথার কথা নয়। মানুষ যখন সংকটে পড়ে যায়, বিশেষত তার সমাজ, রাষ্ট্র, দেশ নিয়ে,
মগবাজার, মগবাজার, মগবাজার
মগবাজার
তখন সেখান থেকে
সাকিবের মেন অফিস
না,
বেরিয়ে যাওয়ার জন্য
কোথায়?
এই
সেগুন বাগিচা
তাকে মরণপণ লড়াই করতে হয়।
আন্তর্জাতিক কোন জায়গায়
আমরা চব্বিশে একটা মরণপণ লড়াইয়ের মুহূর্তে এসেছিলাম এবং আমাদের দেশের মানুষ সেই মরণপণ লড়াইটা করেছে।
সেগুন বাগিচা এলিফ্যান্ট রোডের যে দক্ষিণ একবার গেলাম না।
আপনি গেছিলেন অফিসে?